নমস্কার বন্ধুরা, Ajanti the Lifestyle Family তে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আমি কিছুদিন আগে নাগপুরে ঘুরতে গিয়েছিলাম, সরকারি কাজে গিয়েছিলাম ওখানে। তো ওখানে Sitabuldi Fort-এ আমি গিয়েছিলাম দেখতে। ওখানে অনেক কিছু দেখেছি, তো কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। স্পেশালি বন্ধুরা, এই ভিডিওটাতে আমরা দেখেছিলাম ওই ফোর্টের মধ্যে মহাত্মা গান্ধীজিকে এক মাসের জন্য জেলে রেখেছিল ব্রিটিশ, যখন এখানে ইন্ডিয়াতে ছিল। তো আপনারা ভিডিওটা দেখবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবেন কমেন্ট সেকশনে গিয়ে। আর বন্ধুরা, অজন্তির শরীরটা আজকে একটু খারাপ আছে, ওই জন্য আমি ক্যামেরার সামনে এলাম। তো আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন, এরকম পাশে থাকবেন। Thank you, bye.